শাশুকে বান্ডেল গাইছো ফাইনালি ফ্রি ফায়ার মধ্যে শাশুকে বান্ডেল চলে এসছে এবং বান্ডেলটা ভিডিও তো বানাই নাই এখন ভিডিও বানাইতে বান্ডেলটা এত দেখতে আমি তোমাদেরকে কি বাট আমাকে অপিল জন্য খেলতে হবে রোড টু গ্লোরি টুর্নামেন্টের জন্য খেলতে হবে আর আজকের ভিডিওতে তোমরা মাথা নষ্ট করার একটা ব্যাপার দেখবার সেটা হচ্ছে একটা ম্যাচে শাশুকে বান্ডেল পরে আমি আমার স্পোর্টস স্কোয়াড নিয়ে পুরো পঞ্চাশ কিল করে দেখ এবং গাইজ দেখাবো মানে সিরিয়াস দেখাবো যত 49 কিল হবে আমরা ঠিক করেছি আজকে ততক্ষণে গেম খেলবো সো চলো गाइस বেশি কথা না বাড়িয়ে সাসুকে বান্ডেল নিয়ে মাথা নষ্ট গেমপ্লে করা যাক আর যারা চ্যানেলে নতুন এসছো गाइस দেখো 50000 ডায়মন্ড আছে অ্যাকাউন্টে সাবস্ক্রাইব করে ফেলো দ্রুত এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওতে লাইক করে কমেন্ট সেকশনে জানাই দিও যে আমি নতুন गाइस এখন থেকে তোমাদের মাঝখানে এই ডায়মন্ডগুলো আস্তে আস্তে গিভওয়ে করব বেশি পারি

না ভাই ওই আমি তো গাড়ি মানুষের বস্তি করি ভাই আমি কইছি বেদব তাই বস্তি ভাই তুই তুই তো গাড়ি গাড়ি চালাইছিস বলে বস্তি কইছিস ভাই আল্লাহ ওর মাইরে বাপ কি দিয়ে মারছ ওই এ ডব্লিউ এ ওয়াই এ ওয়াই আসলে ওই মতো ভাই ওই দেখো কেম আল্লাহ ভাই ছি ভাই ওই এ ডব্লিউ ওয়াই দিয়ে মারছ নি ভাই কেমনে ভাই তুই কই যাস চিতা আর কুট্টুস আচ্ছা তোরা দুইটা এক লগে

এদিকে গান মান আছে একটা গান পাইছি দুইটা গান পাইছি উপরে প্লেয়ার আছে মার নিচে কেউ আছে নিচে তো কারে দেই না ভাই হিডেনলি ভিলেজে থাকবে না ওই যে ওই যে চিল্লাইতাছে কুত্তাটা এইলা সমস্যা কি ওই চিল্লাই ভাই ওই কুত্তা ভাই ওই পাগল কি রে আমার ক্লোজে কেডারে

<laughs> <laughs> मॉन्स्टर <laughs> है मॉन्स्टर नहीं ऐसे नहीं ऐसे ना हमने दो जने मिले मारो ये तो भी तो स्प्लिट हो जान तार पर मारे अपना आग आग तुणे तुणे तुणे। तुणे। गए। दो जने हमने तो हमारे लगे यार लेफ्ट कौन जोड़े ना ना लाइव हो जाएगा ना एवरी ना लाइव बेटा बेशी ना खूबी कॉमेल लाइव দেখবেন চল্লিশ হয়ে গেছে একটু পরে আর ইম্পসিবল ভাই তেত্রিশ তিনটা গেছে আর ইম্পসিবল ভাই তোরা

শট মানে মা খুন ভাই পুরা কয়েকিল গুন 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 আটচল্লিশ দা দেয় বরাবর পঞ্চাশ দশ বিশ ত্রিশ চল্লিশ আটচল্লিশ পঞ্চাশ ভাই পঞ্চাশ হইছে ভাই আচ্ছা ঠিক আছে চ